আজ তৈরি করছি ডিজিটাল চিতই পিঠা। তো বন্ধুরা, চিতই পিঠা তৈরি করতে চালের গুঁড়া লাগে। আজকে দেখিয়ে দেব চালের গুঁড়া ছাড়াই চিতই পিঠার রেসিপি। প্রথমে দিলাম আমি সুজি, তারপর ময়দা, তারপর দিয়ে দিলাম এখানে বেকিং সোডা, দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি যে চালের গুঁড়ি ছাড়াই চিতই পিঠার রেসিপিটি তৈরি করছি, মনোযোগ সহকারে দেখলে আপনারাও তৈরি করতে পারবেন। এবারে কুসুম গরম পানি আমি দিচ্ছি, আর দিয়ে আমি হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমরা চিতই পিঠা তৈরি করতে আমরা যেভাবে ব্যাটারটা তৈরি করে নিই সেভাবে করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ঘনও না, পাতলাও না, একেবারে কম উপকরণে কিন্তু আজকের রেসিপিটি তৈরি করে ফেলতেছি খুব সহজে। দারুণ দারুণ সব চিতই পিঠা দেখতে পাবেন। এবার ব্লেন্ডার দিয়ে আমরা ব্লেন্ড করে নেব। যেহেতু এখানে আমরা চালের গুঁড়ি অ্যাড করি নাই, সুজি আর ময়দা দিয়ে বানাচ্ছি, সেখানে সুজিগুলোকে একটু নরম করে নিতে হবে, সে কারণে ব্লেন্ড করে নিতে হবে। এবার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। দেখেন কত সুন্দরভাবে আমি চিতই পিঠা তৈরি করে নিচ্ছি। এই প্রসেস ফলো করলে আপনারাও তৈরি করতে পারবেন। এবারে মাটির ঢাকনাটা একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে, এতে করে চিতই পিঠাটা ভালোভাবে ফুলবে, বাতাস বের হবে না। তো প্রথম চিতই পিঠা যেটা বানাবেন সেটার ক্ষেত্রে এভাবে একটু দিলে হবে, তাহলে হবে কি কড়াইটাও ঠিকমতো গরম হবে আর চিতই পিঠাও হতে খুব দ্রুত চিতই পিঠাটাও হবে। দেখেন এবার চিতই পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে বন্ধুরা, একেবারে সফট একটি চিতই পিঠা তৈরি করা তৈরি করা হয়ে গেল আমাদের। তো এই প্রসেস ফলো করলে আপনারাও তৈরি করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে, তো ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করবেন। আমরা যারা শহরে থাকি তারা চাইলেও কিন্তু চিতই পিঠা এভাবে করে বানিয়ে নিতে পারি না। তো এই প্রসেস ফলো করলে অবশ্যই আপনারাও আমার মতো চিতই পিঠা তৈরি করতে পারবেন। আমার বাসায় ম্যাক্সিমাম সময় বিকালের নাস্তায় আমরা চিতই পিঠা খাই, তাই চিতই পিঠার রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি আপনাদের রেসিপি দেখে অনেক বেশি ভালো লাগবে, তাই সবার মাঝে শেয়ার করলে সবাই তৈরি করে খেতে পারবে এই মজার চিতই পিঠা। চিতই পিঠা খায় না যে এমন কোনো মানুষ পাওয়া যাবে না বাংলাদেশে। চিতই পিঠাটা ভর্তা দিয়ে, হাঁসের মাংস দিয়ে, গরু মাংস ঝোল দিয়ে খেতে দারুণ টেস্ট হয়। তো আজকে সহজে তৈরি করে দেখিয়ে দিলাম এই মজার রেসিপি। বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন আমাকে। দারুণ রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর কারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তবে আমি আপনাদেরকে ধন্যবাদটুকুও যেন পৌঁছে দিতে পারি। দেখেন কত সুন্দর হয়েছে চিতই পিঠা। এটা ফুচকার ডিজাইনে তৈরি করলাম চিতই পিঠা, দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ।